নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সর্পদেবতা আপনার জীবন রক্ষা করছেন, বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন। কুম্ভরাশি ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আজকের ভিডিও না দেখলে সে বড় বোকা হবে। কুম্ভরাশি জাতক জাতিকাদের ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, এই দিনটিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। আপনি যে কারো সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন এই দিনে। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা, যথাযথ ভাব বিনিময় এবং সহযোগিতা স্ত্রীর সাথে সম্পর্ক উন্নত করবে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করুন। নতুন উদ্যোগ বা খরচকে পিছিয়ে দিন। আজকে আপনি হঠাৎই কাজ থেকে ছুটি নেওয়ার পরিকল্পনা করতে পারেন এবং পরিবারের সাথে সময় কাটাতে পারেন। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতেও পারেন। দুর্গা চালিসা ও দুর্গা মন্ত্র জপ করলে আপনি কর্মজীবনে ও ব্যবসায়ে উন্নতি করবেন। স্বাস্থ্যের দিক থেকে এই সময়কালে আপনি প্রাণায়াম করে আপনার অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারেন। এমন পরিস্থিতিতে অনেক কাজে আপনার শক্তি ব্যবহার না করে শুধুমাত্র সেই কাজগুলিতে মনোযোগ দিন যা প্রয়োজনীয়। এছাড়াও আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই সমস্ত ধরনের লেনদেন সম্পর্কিত বিষয়ে নিজেকে যতটা সম্ভব সতর্ক রাখুন, কারণ শুধুমাত্র এটি করার মাধ্যমে আপনি অনেক প্রতিকূল পরিস্থিতিকে আপনার অনুকূলে ফিরিয়ে দিতে পারেন। আপনাকে প্রথম থেকেই আপনার পিতামাতার স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকতে হবে, এজন্য তাদের সঙ্গে সময় কাটান। এছাড়াও তাদের স্বাস্থ্যের যত্ন নিন এবং প্রয়োজনে ভালো ডাক্তারের কাছে নিয়ে যান চেক আপের জন্য।
আপনার অনেক শুভ গ্রহের প্রভাবে ইচ্ছাশক্তি শক্তিশালী হবে, যার সাহায্যে আপনি আপনার পেশাগত জীবনে নতুন সাফল্য অর্জনে সফল হবেন। এই সময়কালে আপনি এমন অনেকগুলি সুযোগ পেতে চলেছেন যার সাহায্যে এই সময়টি আপনার রাশির চাকরিজীবীদের জন্য কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে খুব আনন্দদায়ক হবে। শিক্ষা রাশিফল অনুসারে এই দিনটি শিক্ষার ক্ষেত্রে আপনার রাশিচক্রের জন্য সাধারণ সুযোগে পূর্ণ হবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি অতিরিক্ত পরিশ্রমে পূর্ণ হবে, তবেই তারা অনুকূল ফলাফল পেতে সফল হবেন। অতএব কোনো কারণে শিক্ষা থেকে নিজেকে বিভ্রান্ত করবেন না এবং অবসর সময়ে বই পড়তে থাকুন। যদি কোনো কারণে আপনার প্রিয়জনের সাথে আপনার বিবাদ বা ঝগড়া হয়, তবে কোনো তৃতীয় ব্যক্তিকে আপনার সম্পর্কের ক্ষেত্রে হস্তক্ষেপ করতে দেবেন না, অন্যথায় একই ব্যক্তির কারণে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে একটি বড় স্থবিরতা দেখা দিতে পারে। যদি আপনার বিবাহিত জীবনে সামান্য অতিথির আগমন ঘটে, তবে আপনার বিবাহিত জীবনকে উন্নত করার জন্য আপনাকে যথাসাধ্য চেষ্টা করতে হবে। এই জন্য প্রয়োজনে আপনার জীবনসাথীর সাথে সমস্ত বিবাদের অবসান করুন এবং তার সাথে রাতের খাবার খান। ভয় আপনার খুশিকে বিঘ্নিত করতে পারে। আপনাকে বুঝতে হবে যে এটি আপনার নিজস্ব ভাবনা এবং কল্পনার ফসল। এটি স্বতঃস্ফূর্ততার মৃত্যু ঘটায়, বাঁচার আনন্দ মুছে দিয়ে আমাদের কার্যকারিতাকে পঙ্গু করে দেয়। কাজেই এটি আপনাকে কাপুরুষ করে তোলার আগেই এটিকে সমূলে বিনষ্ট করুন। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে দিনটি আপনার ভাগ্যবান। খুশি, প্রণোচ্ছল, স্নেহশীল মেজাজে আপনার মিশুকের স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আপনার ভালোবাসার জীবন আজ সত্যি সত্যি আপনার জন্যে অসাধারণ কিছু বয়ে আনবে। আজ আপনি সত্য জানতে পারবেন যে কেন আপনার বস সবসময় আপনার সাথে অভদ্র ব্যবহার করে। এটি সত্যি ভালো মনে হবে। নিজের মনকে নিয়ন্ত্রণ রাখতে শিখুন, কেননা অনেকবার আপনি আপনার মনের কথা শুনে মূল্যবান সময় নষ্ট করে ফেলেন। আজকেও আপনি এরকম কিছু করতে পারেন। ভালোবাসা এবং ভালো খাবার বিবাহিত জীবনের বুনিয়াদি হয়। এছাড়াও কিছু প্রতিকূলতার সামনা করা সম্ভবপর। মনক্ষুণ্ণ হবেন না, বরং আকাঙ্ক্ষিত ফল পেতে কঠোর পরিশ্রম করুন। প্রতিকূলতাগুলিকে সাফল্যের পদক্ষেপে পরিণত হতে দিন। সংকটের মুহূর্তে আত্মীয়রাও সাহায্য করবে।
আজ অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজ সই করার সময় আপনার সজাগ থাকা প্রয়োজন। পরিবারের পরিস্থিতি যেমন আপনি ভাবেন তেমন স্বাভাবিক হবে না। পরিবারের মধ্যে কোনো বিতর্ক বা বিরোধের সম্ভাবনা রয়েছে, তবে এই ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করুন। আজ আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন যা আপনার দিকে আসছে। আপনার অনুভূতি কি তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না। আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনুন। আপনার খরচা নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন এবং আজ কেবলমাত্র জরুরি জিনিসই কিনুন। আগে থেকে করা ভ্রমণের পরিকল্পনা পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য স্থগিত হয়ে যেতে পারে। প্রেমের সবসময় গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ এই অভিজ্ঞতা লাভ করবেন। আপনি আজ এই কর্মক্ষেত্রে সত্যির দারুণ কিছু করতে পারেন। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুর সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনে আজ সত্যি সুন্দর হবে। আপনার স্ত্রীর জন্য একটি চমৎকার সন্ধ্যার পরিকল্পনা করুন। আপনি মানসিকভাবে এবং শারীরিকভাবে সামান্য নিচু থাকবেন। একটু বিশ্রাম ও পুষ্টিকর খাদ্য আপনার শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রশ্রয় আপনার জন্য খুব উপকারী হিসেবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসেবে। পূর্বপুরুষের সম্পত্তির উত্তরাধিকার পাওয়ার খবর পুরো পরিবারকে খুশি করবে। আপনি প্রেমময় মেজাজের মধ্যে আছেন, তাই আপনি এবং আপনার প্রিয়জনের জন্য বিশেষ পরিকল্পনা নিশ্চিতভাবেই করুন। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। আজকে বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা রাগ করতে পারে। এ রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে তিরিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।